হা করে তাকিয়ে থাকার মতো।
নে, এই সর। এই ভালো করে বস।
কি করব?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি এখন চলে এসেছি কাঁচরাপাড়ায় আর একটা কেক শপে। তার কারণ আমার একটা কেক নেওয়ার ছিল। আজকে আমার একটা দিদি আর জামাইবাবুর আছে অ্যানিভার্সারি, তো যে জন্যই আমরা যাচ্ছি। এটা একটা সাডেন প্ল্যানই বলতে পারো। সকালবেলা উঠেই, ঘুম থেকে উঠেই প্ল্যান হলো যে আমরা যাব। আগে থেকে কিন্তু কোনো কিছুরই ঠিক ছিল না। তো উঠলো বাই কটক যাই করে চলে এলাম কাঁচরাপাড়া। এবারে আমরা দিদির বাড়ির দিকেই যাচ্ছি।
প্রচুর গরম পড়ে এখানে।
হ্যাঁ, ওটাই ওটাই ওটা কি জাস্টিফাই করে দিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ওটা নিয়ে ঝামেলা। হ্যাঁ, সিনেমাটোগ্রাফি মারাত্মক সুন্দর, হা করে তাকিয়ে থাকার মতো।
এই পাকা
পোলিও পোলিও। ওর মা তো ভুলে গেছে, আমাকে ফোন করছে ওখান থেকে, তা আমি আসলাম, এসে বললাম যে চলো।
আর একটু পরে শুরু হবে কেরামতি। আয়।
এই কি কোনো কথা বলছিস না কেন? আমি তো এটাই বুঝতে পারছি না।
ও
এই রে বাপরে, ভারী রে, তুই এত ভারী কোলে নেওয়া যায় না রে বাবু। চলো।
তোমাকে কি দিয়েছে? বেলুন? বেলুন দিয়েছে? হ্যাঁ,
মুখে
কথার ফুলঝুরির কি কি আসছে রে? কি কি চুলটা খুলে গেছে আমার, টোটোর এত ঝাঁকুনি। হাম লোগ আই.
এ বাবা, এ বাবা।
রং করছি।
রং করছে। কি এগুলো?
এটা বই।
বই কি করে? এই বই কি? চলো ওঠো ওঠো, বিছানায় ওঠো, আমি দিচ্ছি, যাও। খোলো একটা একটা করে। পছন্দ?
হুম, এটা।
পছন্দ? ওই দুটোই দেখবে নাকি এগুলো দেখবে না?
হুম, দুটো। হ্যাঁ,
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। নতুন নতুন। তো ওইটা দাও, ওইটা দাও, ওই বইটা দাও, ওই বইটা দাও।
হুম,
বাস, দেখো এবার এইটা দেখো। ও এই দেখো,
1 2
1 আর 2 কি হয়?
12 5।
12 হয়। Very good. কি এগুলো? কি মুখ দেখ।
গামছা গামছা বের করেই রাখি।
তুই এইসব কোথায় পেলি রে? হাতুড়ি।
করে।
কিভাবে, কোন জায়গাটা ডাক্তারি করে?
এই যে হাঁটু দিয়ে, হাঁটুতে ডাক্তারি করে।
কোথায়?
আর এটা হলো এটা
এটা পোগর। আর মনি এলে?
মনিকে রান্না করে দেবো।
আচ্ছা, এটা পোগো তাহলে খাক। এটা কি এই লম্বাটা?
এটা চামচ।
এটা চামচ, আচ্ছা। আর এইটা লঙ্কা, এই ব্ল্যাক কালারের এটা লঙ্কা।
হুম
আর এটা কি?
হুম, অনেক বিশেষ ঝাল, এটা খাবে না।
লঙ্কাটা খাবো না।
না, এটা ঘাড়ে লাগাবে।
এই কিরম বিচ্ছু। আয় নাও নাও, এটা আগে নাও তাড়াতাড়ি, একবার নাও।
এই নাও।
এই হাতটা কোথায় যায় রে? এই কে খেলো, কে খেলো, কে খেলো? শেয়াল এলো নাকি? কই শেয়ালটা কোথায়? শেয়ালটা কোথায়? এই শেয়ালটা খেয়েই নিল। মিউট করা হচ্ছে অরুণ আইসক্রিম। কি আছে? আমের।
এই যে ম্যাডাম, আপনার রাখবো তো?
আমি খাটো হয়ে
আমার তো বলার ঠিক নেই।
তুমিও খাটো ওখানে। তুমি আবার কাকে বলছো?
পেয়েছি পেয়েছি, চকলেট পেয়েছি।
ছিঁড়ে দেবো তোকে?
এগুলো খেতে বলে এগুলো আনলাম।
ছিঁড়ে দেবো? টানো টানো, এই কাঠিটা টানো,
তারপরে আইসক্রিম খেয়েছে,
আইসক্রিম টাইসক্রিম
টানো, এই কাঠিটা টানো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খেলো, হয় ঠাকুর দেখলাম।
হ্যাঁ, দূরে যাও, দূরে সরো, দূরে সরো।
এই যে চকলেট
বাবুর জন্য। এনে বাবা এনে চোখ দিয়ে খাবি।
এই তো এখানে রেখেছে।
এই একটা চামচ দে।
দাঁড়া,
নে এখানে বস।
পুরো কাকতালীয় ব্যাপার। আমি সঙ্গে কতগুলো বাক্যালাপে বুঝতে পারলাম দুজনের একজন
অরুণ, ওটা এই অবস্থায়।
আর ওর অবস্থাটা দেখ।
শোচনীয়।
ওই বিয়ে বাড়িতে
বাচ্চাদের খেতে নেই না? বাচ্চাদের খেতে নেই
আইসক্রিম ছিল, এক ফোঁটা ওকে আইসক্রিম খাওয়ানো যায়নি।
ও
সবাই তাই ইয়ে বলছে, বাচ্চারা এই ইয়ে করে না। ও আমি বলছি না না, ও জানে যে ঠান্ডা লাগে।
না না, ওর এমনিতে ওর হ্যাড্ডা ব্যাড্ডা জিনিস খাওয়ার অত নেশা ফেশা নেই।
অত নেশাটা
ওর বাবা বলছে এক চামচ টেস্ট কর, ও না খাবো না তো খাবোই না।
এই ভালো করে বস।
খাওয়া দাওয়া হয়েছে, খেয়ে দিয়ে
এই ইয়ে বহরমপুর মেলার কথা
হুম,
ইয়া,
সবকিছু ঠিক ছিল, কারেন্টটাই দিল সব কেন।
কেন গো আমি কি করব যে আমি গুটি গুটি
বাবা কুটি কুটি।
ভাজটা তো দেরি আছে।
দেখো চিকেন।
আমার না
দাঁড়া দাঁড়া।
ওই লিকুইডই খাবো আমি, খালি পেটে আমার প্রচন্ড খিদে পেয়েছে, খেলেই অ্যাসিড হয়ে যাবে, ওই জন্য খাইনি।
গরম হয়ে গেছে।
এর নিচে কি আছে? ডাল।
ওকে বললাম যে ইয়ে নিচে রাখ, ঝুড়িটা নিচে রাখ, ঝুড়িটা নিচে রাখ।
এ বাবু মাংসর এ বাবু মাংসর ভালো নাম কি রে?
এগুলো
এ বাবু লাগছে, এবার খেতেও ইচ্ছা করছে।
আচ্ছা দাও, আমি চকলেট খেতে অনেক ভালোবাসি, চকলেট আইসক্রিম খেতে হবে।
অনেকগুলো
তুমি খেয়েছো এখন না, একদম
তোকে আর খেতে হবে না।
না আমার ভালো না না
ঠান্ডা ঠান্ডা লেগে তোমার আছে তো, এই তো এর মধ্যে আছে, আবার খাবে, আবার খাবে। তুমি ওটা মনিকে দাও, মনির ওটা, হ্যাঁ তুমি থাকো।
বলো হ্যালো গাইস, বল।
দুপুর থেকে সন্ধে পর্যন্ত অনেক মজা করেছি। এর আইসক্রিম খেয়ে রেডি হয়ে গেছি, কারণ আমরা বাড়ির দিকে ফিরবো। আর যে কেকটা আনা হয়েছে সেটা এখন কাটিং হবে।
বুক কোনটা?
এটা
পকেট।
এটা
আর তুই কি?
মানুষ।
তাহলে কি হলো?
বুক পকেটের মানুষ হইয়া গেল পথ।
তোর বুক পকেটের মানুষটা কোথায় রে?
এই তো কাছেই আছে। এই তো
ও ও আমরা সবাই, আমরা তোমার বুক পকেটের মানুষ।
হ্যাঁ।
তাও ভালো, এখনো অনেক দূর পাকেনি। যা গান ধরেছে আমি তো ভাবলাম বুক পকেটের মানুষটা বোধহয় খোঁজাই আছে।
একটা বিয়ে হয়েছে পেট থেকে
এটা দেখ ড্যাম্প হয়ে গেছে।
হ্যাঁ অনেক দিনের না।
না, এই হৃদয় হবে না হচ্ছে।
এই সর। ইয়ে
হাততালি দে বাবা, হাততালি দে, হাততালি দে।
ইয়ে
ওটা দাও, ওটা ইয়েতে ফেলে দেবে, ইয়েতে।
ফুদাও ফুদাও, হ্যাপি Anniversary.
ফুদাও বাবা ফুদাও।
আরে যাইবো মা। দে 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 ফু দে। আর আরেকটু কাছে, আরেকটু কাছে।
তিনজনে জোরে ফু দাও, জোরে।
ইয়ে
ধরো, তুমি ধরো, তুমি ধরো।
আরে ধরো, যাইবো ধরো, যাইবো ধরো। হ্যাপি বিবাহ বার্ষিকী, হ্যাপি বিবাহ বার্ষিকী।
এ দেখ আমরা সবাই আছি কিন্তু। এদিকে আগে কেকটা।
থোড়া দেখ,
এটা খাও।
এটা।
ওইটাই খাবে, ও চেরিটা খাবে না। সর্বনাশের মাছ।
এই
Taste taste taste.
this না, this না, দিস না।
বোঝে না তো মেয়েটা, এখন কি দরকার ওকে?
না তুই আমাকে হাতে দে, আমি এভাবে, আমি
এদিকে এদিকে এসো।
দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কে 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 কে?
তোরা সব হাম কর। কেক তুলছে খাচ্ছে দেখ।
কেক কাটিং পর্ব শেষ হয়ে গেছে, এবারে আমাদেরকে বাড়ির দিকে ফিরতে হবে। তো আমরা বেরিয়ে পড়েছি, এবার স্টেশনের দিকে যাচ্ছি, আস্তে আস্তে ফিরবো। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। আমি কিন্তু আজকের দিনটা ভীষণ এনজয় করেছি। তোমরা জানিও তোমাদের ভ্লগটা কেমন লেগেছে। আর নেক্সট পর্ব খুব তাড়াতাড়ি আসছে, মানে নেক্সট ভ্লগ। আশা করব তোমরা সাথে থাকবে। ততদিনের জন্য সুস্থ থেকো। বাই।